রেইকিয়াভিক শুধুমাত্র আইসল্যান্ডের রাজধানী নয়, এটি আইসল্যান্ডের অর্থনীতি, সংস্কৃতি এবং প্রশাসনিক কেন্দ্র। এই শহরটি তার অনন্য প্রকৃতি, সমুদ্রের কাছাকাছি অবস্থান এবং পরিবেশ বান্ধব জীবনধারার জন্য বিশ্বব্যাপী পরিচিত। রেইকিয়াভিক আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূলে এর কাছে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে উত্তরের রাজধানী শহরগুলোর মধ্যে একটি। রেইকিয়াভিকের প্রতিষ্ঠার সময়কাল 874 খ্রিস্টাব্দ, যখন নরওয়ের এক ভাইকিং চাইফিক। নামটির উৎপত্তি আসে স্থানীয় জিওথার্মাল হট স্প্রিংয়ের ধোঁয়া থেকে, যার কারণে জায়গাটিকে ধোঁয়ার উপসাগর বলা হয়েছিল। রেইকিয়াভিক তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক স্থাপত্যের সংমিশ্রণে ভরপুর। এখানে কিছু উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র: হালগ্রিমস্কর্জা, এটি আইসল্যান্ডের সবচেয়ে বড় চার্চ এবং শহরের প্রধান প্রতীক। চার্চটির ডিজাইন আইসল্যান্ডের বিখ্যাত ভলকানিক ল্যান্ডস্কেপ থেকে অনুপ্রাণিত। হারপা কনসার্ট হল, এটি একটি কাচের তৈরি অসাধারণ স্থাপত্য, যেখানে সঙ্গীতানুষ্ঠান ও সাংস্কৃতিক ইভেন্ট হয়। পেরলান, এটি একটি আধুনিক ভবন যেখানে আইসল্যান্ডের প্রকৃতি এবং বিজ্ঞান সম্পর্কে প্রদর্শনী হয়। সোলফার, সমুদ্র তীরে অবস্থিত একটি বিখ্যাত ভাস্কর্য যা সূর্যের নৌকা হিসেবে পরিচিত। পরিবেশ বান্ধব জীবনযাত্রা। শহরের অধিকাংশ বিদ্যুৎ ও তাপ সরবরাহ হয় জিওথার্মাল শক্তি ও জলবিদ্যুৎ থেকে। সঙ্গীত ও শিল্প। রেইকিয়াভিক থেকে বেশ কিছু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী এসেছেন, যেমন বিখ্যাত সঙ্গীতশিল্পী বিয়র্ক। উৎসব ও ইভেন্ট। রেইকিয়াভিক সঙ্গীত উৎসব এবং আর্কটিক আলো দেখতে পর্যটকরা প্রায়ই এখানে আসেন। গরম পানির লেগুন এবং নর্দার্ন লাইটস দেখার জন্য এটি একটি জনপ্রিয় স্থান। রেইকিয়াভিকের জলবায়ু তুলনামূলকভাবে শীতল, তবে এটি আর্কটিকের অনেক শহরের তুলনায় সহনীয়। গ্রীষ্মকালে দিন দীর্ঘ হয় এবং শীতকালে দীর্ঘ অন্ধকার বিরাজ করে। শীতকালীন গিয়ার নিয়ে যান, কারণ তাপমাত্রা বেশ কম থাকে। জিওথার্মাল স্পা এবং গরম পানির প্রাকৃতিক উৎসে সময় কাটাতে ভুলবেন না।
নর্দার্ন লাইটস দেখার জন্য শীতকালীন রাতগুলো সবচেয়ে উপযুক্ত। রেইকিয়াভিক প্রাকৃতিক এবং আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ। আপনার যদি এর সাথে সম্পর্কিত আরও কিছু জানার ইচ্ছে থাকে, জানাবেন।